হ্যালো গাইজ আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন আজকের ভিডিওটা হচ্ছে যে ভিন্ন পদে নির্বাচন নিয়ে যে নির্বাচনে বাংলাদেশে বর্তমান হয়ে গেছে এমনকি বিএনপি ক্ষমতায় আসেছে কিন্তু নির্বাচনের আগে অনেকের মুখে শোনা গিয়েছিল যে জামাত ক্ষমতায় আসবে বেশিরভাগ বলেছিল যে নতুন সরকার আসতে যাচ্ছে আর সেটা কিন্তু ভুল হয়ে গেছে আমরা যখন নির্বাচনের হওয়ার পর ফল প্রকাশ করবে তখন আমরা লাশ মুহূর্তে শুনতে পেরেছিলাম বা জানি সোশ্যাল মিডিয়ার ফেসবুকের আওতায় প্রমাণ হলো ফেসবুকের ভার্চুয়াল জগতের সাথে বাস্তব জগতের মিল খুব সামান্য কারণ ফেসবুকে দেখা যাচ্ছিল জামায়াত নির্বাচনে জিতে এই শপথ নিল বলে শুধু বাস্তবে দেখা গেল উল্টো চিত্র সারা বিশ্ব জেনে গেল নির্বাচনে বড় ব্যবধানে জিতে গেছে বিএনপি জিতে গেছেন তারেক রহমান কিন্তু জামায়াত কি আদতে হারলো নাকি জানান দিল এবার মাঠ গোছানোর কাজটা এগিয়ে রাখা গেল আসছে দেখা যাক কি হয় মুক্তিযুদ্ধ জিতে গেল আসলে সফা বলেছিলেন মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে এ দেশে কিছু করা সম্ভব না সেটাই প্রমাণ হলো বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সেটা প্রমাণ করে দিলেন এই জনপদে ধর্ম কোনোদিনই এত সহিংস ছিল না যতটা সহিংসতা দেখিয়েছে গ্যালো দের বছর ভোট প্রমাণ করলো মানুষ বুঝতে পেরেছে শান্তি আগে ঠিক শান্তি না থাকলে উল্টো ধর্মের বদনাম দু সালে আওয়ামী লীগ যে বিরাট জয়টা পেয়েছিল টেলিভিশনের স্কোরবোর্ড দেখে অনেকে ভাবতে শুরু করেছিল বিএনপি সেই ফলাফলকেও ছাড়িয়ে যাচ্ছে বোধ কিন্তু তা হয়নি কমও হয়নি তেমন সেবার আওয়ামী লীগ পেয়েছিল দুশো ত্রিশটা এবার বিএনপি জোট দুশো বারোটা জামায়াত জোট পেয়েছে সাতাত্তরটা অর্থাৎ দু সালে বিএনপির পাওয়া ত্রিশ আসনের দ্বিগুণেরও বেশি আসন পেয়েছে জামায়াত ইতিহাসের সবচেয়ে ভালো ফল ঘরে তুলেছে জামায়াত নির্বাচনের আগে জামায়াতের পক্ষে যে জনমত দেখা যাচ্ছিল তাতে দলটির আরও ভালো করার কথা অনেকে ক্ষমতায়ও দেখে ফেলেছিলেন জামায়াতকে কিন্তু তুলনামূলক কম আসন পাওয়ায় অনেকে প্রশ্ন তুলেছেন ঘটনাটা কি হলো আসলে ফেসবুকের আলাপ আর বাস্তবের দুনিয়া তাই বলে এতটা অমিল সব দলই স্বীকার করেছে নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে মাঝখানে যেসব ঘটনা ঘটেছে বাংলাদেশের মতো দেশগুলোতে এসব কিছু ঘটেই এমনটা বলে তারা মেনেও নিয়েছেন আমরা কিছুটা আলোচনা করতে পারি বরং সম্ভাবনা জাগিয়েও কেন জামায়াত আসন কম পেল কিংবা জামায়াতের আসলে কিছু হারানোর ছিল কি সবচেয়ে বড় যে আলোচনাটা সামনে আসছে তা হলো তরুণ প্রজন্মের রায় হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলাম কিংবা আক্তার হোসেনরা যেভাবে বিজয়ের হাসি হেসেছেন ঠিক তার উল্টো চিত্র আমরা দেখেছি সার্জিস আলম নাসির উদ্দিন পাটোয়ারি কিংবা তাসনিম যারা ফুয়ারদের ক্ষেত্রে জনগণ আসলে কি বার্তা দিল খুব পরিষ্কার মানুষ আর অশান্তি চায় হাতনাত বা নাহিদ যে ম্যাচিউরিটি বা রাজনৈতিক পরিপক্কতা কিংবা মানুষ শান্তি চায় চায়। যারা অতিরিক্ত আগ্রাসী মনোভাব দেখিয়েছেন ভোটাররা ব্যালট পেপারে নীরবে তাদের প্রত্যাখ্যান করেছেন সার্জিস বা পাটয়ারিদের পরাজয় প্রমাণ করে ফেসবুকে হিরো সাজা আর মাঠের রাজনীতিতে মানুষের মন জয় করা দুয়ের মধ্যে যোজন যোজন দূরত্ব ভোটাররা সহিংসতা বা উগ্রতাকে না বলেছেন স্পষ্টভাবে এবার আসা যাক তারেক রহমানের প্রসঙ্গে রোমান বীর জুলিয়াস সিজারের সেই বিখ্যাত উক্তি ভিনি ভিডি ভিসি এলাম দেখলাম জয় করলাম যেন তারেক রহমানের ক্ষেত্রেই ঘটে গেল দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফিরে তিনি যে অভাবনীয় ধীর স্থিরতার পরিচয় দিয়েছেন তা অনেক রাজনৈতিক বিশ্লেষককে চমকে দিয়েছে দু সালের নির্বাচনের পর যে হাওয়া ভবন বা ক্ষমতার দাপট দেখা গিয়েছিল এবারে তারেক রহমান যেন তার চেয়ে সম্পূর্ণ আলাদা এক চরিত্র তিনি এসেই বিজয়ের মুকুট পড়লেন কিন্তু ছাড়লেন না। না। আন্তর্জাতিক থেকেও ও জন্য আসছে এক দেখা যায় এবার তাই ভারত এবং পাকিস্তান বৈরী দুই প্রতিবেশী রাষ্ট্রই তারেক রহমান এবং বিএনপিকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন ফোন করে অভিনন্দন জানিয়েছেন তেমনি পাকিস্তানের প্রধানমন্ত্রীও বার্তা পাঠিয়েছেন এর অর্থ খুব পরিষ্কার দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বিএনপিকে এখন একটি ব্যালেন্সিং ফ্যাক্টর বা ভারসাম্যপূর্ণ শক্তি হিসেবে মেনে নিচ্ছে সবাই শুধু তাই নয় ঢাকার মার্কিন দূতাবাস থেকেও এসেছে উষ্ণ অভিনন্দন আমেরিকা যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার দেখতে চেয়েছিল এই ফলাফলে তারা সন্তোষ প্রকাশ করেছেন অর্থাৎ বিশ্ব মঞ্চে তারেক রহমান এখন একজন গ্রহণযোগ্য এবং শক্তিশালী নেতা হিসেবে নিজের অবস্থান পাকা করে নিলেন এখন প্রশ্ন হল বিএনপি কি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাবে সেই সুযোগ কি আদৌ আছে উত্তর হল না একদমই নেই সতেরো বছর ক্ষমতার বাইরে ছিল বিএনপি এই দীর্ঘ সময়ে রাষ্ট্র পরিচালনার অনেক কিছুই বদলে গেছে প্রশাসনের রঞ্জে রঞ্চে জমে আছে পুরনো জঞ্জাল মানুষ বিএনপিকে কে বেশি আসনে ম্যান্ডেট দিয়েছে ঠিকই কিন্তু এই ম্যান্ডেট হলো পারফর্ম করার ম্যান্ডেট মানুষ আছে বিএনপি আসলে কিভাবে দেশ চালায় তা দেখার জন্য গত দেড় যুগের বঞ্চনা আর ক্ষোভ থেকে মানুষ বিএনপিকে বেছে নিয়েছে কিন্তু বিএনপি যদি জনতার এই চাওয়াকে সম্মান জানাতে না পারে যদি আবার দুর্নীতি স্বজনপ্রীতি বা দলীয়করণের পুরনো সংস্কৃতিতে ফিরে যায় তবে জনগণ তাদের ছুঁড়ে ফেলতে দুবার ভাববে না মনে রাখতে হবে এবারের ভোটাররা অনেক বেশি সচেতন তারা যেমন আওয়ামী লীগকে বিদায় করেছে তেমনি বিএনপি ব্যর্থ হলে বিকল্প খুঁজতে দেরি করবে না আর সেই বিকল্প হিসেবে কে দাঁড়িয়ে আছে ঠিক তাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে জামায়াত বিএনপি ব্যর্থ হওয়া মানে জামায়াতের জন্য ক্ষমতার রাস্তা পরিষ্কার হয়ে যাওয়া অনেকে বলছেন জামায়াত হেরেছে কিন্তু আসলেই কি তাই রাজনীতির দাবা খেলায় সবসময় কিস্তিমাত সব নয় কখনো কখনো জামায়াত দু হাজার সালে যে জনজোয়ার দেখেছিল ভোটের বাক্সে তার পূর্ণ প্রতি আসন নিয়ে তারা এখন সংসদের প্রধান বিরোধী দল বাংলাদেশের ইতিহাসে জামায়াত কখনোই এককভাবে এতগুলো আসন পায়নি রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন জামায়াত আসলে দু সালের এই নির্বাচনকে তাদের ফাইনাল গেম হিসেবে দেখেনি তারা এটাকে দেখছে দু সালের নির্বাচনের প্রস্তুতি পর্ব বা সেমিফাইনাল হিসেবে সংসদের বিরোধী দল হিসেবে আগামী পাঁচ বছর জামায়াত যে সুযোগ পাবে তা তাদের জন্য এক বিশাল রাজনৈতিক ট্রেনিং গ্রাউন্ড তারা সংসদে কথা বলবে সরকারের ভুল ধরবে রাজপথে ভিত্তিক আন্দোলন করবে এবং এর মাধ্যমে নিজেদেরকে একটি পূর্ণাঙ্গ ও দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে জনগণের সামনে তুলে ধরবে সংসদের বিরোধী দল হিসেবে জামায়াত যে এবার কাঁপাবে তা এখনই আঁচ করা যাচ্ছে তাদের নির্বাচিত এমপিদের অধিকাংশই উচ্চশিক্ষিত এবং ভালো বক্তা সরকারি দলকে চাপে রাখার মতো যথেষ্ট রসদ তাদের হাতে আছে এই পাঁচ বছর হবে জামায়াতের জন্য নিজেকে ঘষে মেজে তৈরি করার সময় তারা দেখাবে তারা শুধু ধর্মীয় দল নয় তারা রাষ্ট্র পরিচালনাতেও দক্ষ হতে পারে জামায়াতের নীতিনির্ধারকরা খুব ভালো করেই জানেন বিএনপি দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকায় তাদের ভুল করার সম্ভাবনা প্রবল আর বিএনপি ভুল করলেই সেই স্পেসটা দখল করবে জামায়াত মানুষ যখন দেখবে বিএনপিও পারছে না তখন তাদের সামনে পরীক্ষিত বিকল্প থাকবে একটাই জামায়াত ইসলাম তাই সাতাত্তর আসনকে জামায়াত পরাজয় হিসেবে দেখছে না বরং দু সালে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসার সিঁড়ি হিসেবে দেখতে পারে তারা মাঠ গোছানোর কাজটা এই নির্বাচনের মাধ্যমে অনেকটা এগিয়ে রাখল এখন শুধু সময়ের অপেক্ষা আর বিএনপির ভুল চালের দিকে তাকিয়ে থাকা পরিশেষে আবারও সেই শুরুর কথাই বলতে হয় ফেসবুকের ভার্চুয়াল জগতের সাথে বাস্তব জগতের মিল খুব সামান্যই ফেসবুকে মনে হয়েছিল জামায়াত সুইপ করবে কিন্তু বাস্তবে বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টোরি পেলো আবার ফেসবুকে মনে হয়েছিল ছাত্র নেতারা সবাই জিতে যাবে কিন্তু বাস্তবে দেখা গেল মানুষ বেছে বেছে ভোট দিয়েছে শান্তি স্থিতি আর অভিজ্ঞতার উপরই ভরসা রেখেছে জনগণ আগামী দিনগুলো বাংলাদেশের রাজনীতির জন্যটাই খুবই গুরুত্বপূর্ণ একদিকে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির গভর্নেন্সের পরীক্ষা অন্যদিকে প্রধান বিরোধী দল হিসেবে জামায়াতের শক্তিশালী হয়ে ওঠার চেষ্টা আর এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ যারা আর কোনো সংঘাত চায় না শুধু একটু শান্তিতে বাঁচতে চায় এখন দেখার বিষয় দু সালের আগে রাজনীতির জল কোন দিকে গড়ায় তারেক রহমানকে দ্য প্রেসের পক্ষ থেকে অভিনন্দন আজকে যে রিপোর্টটা আমরা দেখলাম এখানে উনি ভালো ভালো পয়েন্টগুলো বলেছে এবং যেগুলো বলেছে এই সরকার যদি এইভাবে কাজ করে তাহলে বিএনপি পরবর্তী আবার সরকার হওয়ার জন্য তারা এগিয়ে থাকবে আর চাঁদাবাজির দিক দিয়ে বিএনপি অনেকটা এগিয়ে এখানে বলা হয়েছে তাই বিএমপি কে সব কিছু ভেবে চিনতে বল করতে হবে আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে এখানেই শেষ অবশ্যই আমার পাশে থাকা বেলকোনটা সাবস্ক্রাইব করে দিবেন